একদম নড়বি না, জানে মেরে ফেলাবো।
তুমি যেভাবে হোক আমাকে বাঁচাও। মজিদ কিভাবে যেন আকবরকে খুঁজে পেয়েছে, আমার নামে মামলা করেছে। আমি জেলে যেতে চাই না, প্লিজ আমাকে বাঁচাও।
মিন্টু ভাই, আপনি এক কাম করেন, আমার পুলিশে নিয়ে নেন। আপনি কি পুলিশ হয়েছেন আসামি খুঁজে পান।
সাহেব নামের গোলামের বিশ নম্বর পর্বটি কবে আসতে চলেছে, এর সাথে কি কি ধামাকা কাহিনী রয়েছে, তো বন্ধুরা আপনারা কি করে সবার আগে দেখতে পারবেন। আপনাদের মনে থাকা সকল প্রশ্নের উত্তর আজকে এই ছোট্ট একটি আপডেট ভিডিওতে জানিয়ে দিব। তো বন্ধুরা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সকলেই? তো ইগল টিমের দর্শক জনপ্রিয়তা নাটক সাহেব নামের গোলাম এর উনিশ নম্বর পর্বটি এখন আপলোড হয়ে গেছে। তো বন্ধুরা আপনারা যা যা উনিশ নম্বর পর্বটি দেখেন নাই তারা দ্রুত দেখে আসুন ইগল ইসলামিক ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা আপনাদের সুবিধার্থে আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো বন্ধুরা উনিশ নম্বর পর্বটি কিন্তু বেশ ধামাকাদার ঘটে গিয়েছে। তো বন্ধুরা এদিকে কি মিন্টু পুলিশ অফিসার কি সাদিকে ধরে নিয়ে যাবেন নাকি অন্য কিছু ঘটতে চলেছে, এ সকল কিছু মিলে কিন্তু অনেক ধামাকাদার কাহিনী ঘটতে চলেছে সাহেব নামের নাটকে বিশ নম্বর পর্বতে। এমনকি হতে পারে সাহেব নামের গোলামের বিশ নম্বর পর্ব শেষ পর্ব, তাই আগামী বিশ নম্বর পর্বটি কেউ মিস করবেন না। তো এখন কথা হচ্ছে কবে কখন আসতে চলেছে সাহেব নামের নাটকে বিশ নম্বর পর্ব। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে আমার সকল প্রকার আপডেট ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। তো বন্ধুরা আগামী শুক্রবার বিকাল তিনটায় এই ইগল ইসলামী নাটক ইউটিউব চ্যানেলে প্রচারিত হবে সাহেব নামের গোলামের বিশ নম্বর পর্বটি। তো বন্ধুরা আগামী বিশ নম্বর পর্বটি কে কে দেখার অপেক্ষা আছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা সাহেব নামের গোলামের বিশ নম্বর পর্বটি কি শেষ পর্ব নাকি আরো পর্ব দেখতে চান, তাহলে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো বন্ধুরা আজকে এখানে বিদায়, আবার কথা হবে কোনো এক আপডেট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আমার লাগি তোমার বাড়ি গোলাপ লাগাইও, কোকিলের ডাক শুনিলে হাসি মুখে চাইও, হাসি মুখে চাই। জোয়ার ভাটা হইলে নদে নদী ধারে যাইও, আকাশের তারার মাঝে আমায় খুঁজা লইও, আমায় খুঁজা লইও। এই আমার লাগি পরানো পুরিলে মোনাজাতে স্মরণ কইরো, প্রিয় নামে ডাকিয়া চাঁদের পানে তাকাইয়া আকাশের তারায় তারায় খুইজো। আমার এই স্মৃতি তুমি বুকে লইয়া বাইচো, পর জন্মে আমার রাধা হইয়া আইসো, রাধা হইয়া আইসো। আমি তো তোমার মাঝে প্রাণ বিলাইছি, চাওয়া পাওয়া তোমাতে সমাপ্ত। জানে ওই অন্তর জানি তুমি মোর কত দামি, আমার শুধু তোমার ভক্ত।